রাত ১২টায় আকাশের দিকে তাকিয়ে এই একটি কোরআনের আয়াতের দোয়া পড়ুন, আপনার মনে যা ইচ্ছা আছে সব পূরণ হয়ে যাবে, সব পূরণ হয়ে যাবে।
আকাশের তাকিয়ে এই একটি আয়াতের দোয়া আপনার মনে যা ইচ্ছা আছে সব পূরণ সব পূরণ হয়ে যাবে।
আপনার কি রিজিকের টেনশন আছে?
আপনার আছে, আল্লাহ তাআলা অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন, বিপদগ্রস্ত আছেন আল্লাহ তাআলা দূর করে দিবেন।
আল্লাহ তাআলা রিজিকের টেনশন দূর করে দেবেন। অভাব অনটনে আছেন, আল্লাহ তাআলা দূর করে দিবেন। বিপদগ্রস্ত আছেন, আল্লাহ তাআলা দূর করে দিবেন। বিদেশ যেতে পারছেন না, দোকান অচল হয়ে গিয়েছে, চাকরি নাই বাকরি নেই, বাসায় বসে আছেন, অঢেল ঋণের বোঝা মাথায় হয়ে গেছে, লাখ লাখ টাকা ঋণ হয়ে গিয়েছেন, আপনি আমলটি করুন।
বিদেশ যেতে পারছেন না, দোকান অচল হয়ে গিয়েছে, চাকরি বাসায় বসে আছেন, বোঝা মাথায় হয়ে গেছে, লাখ লাখ টাকা ঋণ হয়ে গেছে, আপনি আমলটি করুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আয়াতের এই বিস্ময়কর একটি আমল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আয়াতের বিস্ময়কর একটি আমল।
আমি নিজে যখন কাবা শরীফে গিয়েছি, কাবা শরীফ রাউন্ড দেওয়ার সময় আমি দেখেছি ক্লক টাওয়ারে, কাবা শরীফের পাশে যে ক্লক টাওয়ার, সেই ক্লক টাওয়ারে আমি দেখেছি এই দোয়াটি ভেসে উঠেছে।
আমি যখন কাবা শরীফে গিয়েছি, রাউন্ড দেওয়ার সময় আমি ক্লক টাওয়ারে, কাবা শরীফের পাশে টাওয়ার, সেই ক্লক টাওয়ারে আমি দেখেছি দোয়াটি ভেসে উঠেছে।
এবং আমি এও দেখেছি প্রত্যেকটা মানুষ যারা কাবা শরীফ তোয়াফকালে এই দোয়াটি সবচাইতে অধিকতর বেশি পড়ে।
আমি এও দেখেছি মানুষ যারা তোয়াফকালে দোয়াটি সবচেয়ে অধিক।
সুবহানাল্লাহ। দোয়াটি কি?
দোয়াটি কি?
দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত।
দোয়াটি একটি আয়াত
আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আমাদের শিক্ষা দিয়েছেন।
স্বয়ং আমাদের শিক্ষা দিয়েছেন।
দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
দোয়াটি হলো
আপনি যদি এই দোয়াটি হৃদয়ের ভালোবাসা অনুসারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে করতে পারেন, হৃদয়ের আবেগগুলো উচ্ছ্বাস ভরে আল্লাহ তাআলার কাছে যদি চাইতে পারেন, আমার মহান রব আপনার সব মনের আশাগুলো পূরণ করে দিবেন।
আপনি যদি এই দোয়াটি হৃদয়ের ভালোবাসা অনুসারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতে পারেন, হৃদয়ের আবেগগুলো উচ্ছ্বাস ভরে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আমার মহান রব আপনার আশাগুলো দিবেন।
কি চাইবেন আপনি আল্লাহ তাআলার কাছে?
কি চাইবেন আল্লাহ তাআলার কাছে?
আপনি কত সুন্দরভাবে বলছেন রব্বানা, হে আমার রব, আতিনা।
আপনি কত সুন্দরভাবে